আসো ভাইয়া সবাই, না এদিকটা নয় দেখতো না, ওরে এদিকে গেলে সবাই দেখবে। আইসা যাও, কই আইসিনি? আও এই সামনে আসো ভাই, সামনে আসো, আসো আসো আসো, পাশাপাশি দুজন দাঁড়াও, ভয়ের কারণ কারণ না, লজ্জা দিব না তোমাদেরকে। একজনে যিনি পাঞ্জাব এই শার্ট প্যান্ট শার্ট তুমি বুকের উপরে লামা জাবিদের মতো ধরো, আর পাঞ্জাবি যিনি নাভির নিচে ধরো। সবাই একটু এই দুইটা ভাইয়ের দিকে খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও। এবার আল্লাহর আদেশ অনুযায়ী দুইজনই তো দাঁড়াইছে, এখন একজন নাভির নিচে হাত বেঁধেছে আর একজন বুকের উপরে হাত বেঁধেছেন। হাত বাঁধাকে কেন্দ্র করে আমি কোনটাকে একেবারে অপছন্দ করছি না, কোনো ঘৃণা করছি না। আপনারা বলুন, হাত বাঁধাকে কেন্দ্র করে বুকের উপরে না নাভির নিচে কোনটার মধ্যে বেশি বিনয় বোঝা যাচ্ছে? সবাই বলেন, মেহেরবানি করে একটু বলেন সবাই। বুকের উপরে? আচ্ছা, আপনাদের ধন্যবাদ, যাও, জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ। আল্লাহ তাদের ভবিষ্যৎ উজালা করুক, আমিন। কষ্ট দিছি তাদেরকে উঠাই নাই জন্য আর কি। তো এই যে বিষয়টা খেয়াল করেন, বুকের উপরে হাত বাঁধাটাও হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধাটাও হাত বাঁধা, কিন্তু বিনয়ের সাথে সবচেয়ে বেশি সাদৃশ্য রাখে হলো নাভির নিচে হাত বাঁধাটা। মনে রাখবেন, আমরা যারা হানাফি, আমরা কিন্তু কোরআন এবং হাদিস দুইটাকে সমন্বয় করে আমল করি। আমার কাছে দুইটা নুসখার ছাপা রয়েছে, কিতাবটার নাম হলো মুসান্নাফ ইবনে আবি শাইবা। এটা বেশি দিন আগের কিতাব না, এটা মাত্র বারোশো বছরের মতো আগের কিতাব। বেশি দিন হয়েছে? বেশি দিন হয় নাই, বেশি দিন হয় নাই, বারোশো বছরের আগের কিতাব এটা, মুসান্নাফ ইবনে আবি শাইবা। সেটার দুইটা নুসখার ছাপা আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে এগুলি সংগ্রহ করেছি। সেখানে বিশুদ্ধ সনদে মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের সনদকে রিজালুহু কুল্লুহুম মুআসসাকুন, রিজালুহু সিকাত, এই মন্তব্যগুলি মুহাদ্দিসিনে কেরাম করেছেন। বিশেষ করে হাফিজুল হাদিস ইমাম কাসিম ইবনে কুতলুবুগা রাহমাতুল্লাহ আলাইহি, যিনি ইবনে হাজার আসকালানি সমসাময়িক, তিনি হাদিসটাকে সহিহ বলেছেন, রিজাল সিকা বলেছেন, আরো অনেক মুহাদ্দিসরা এটাকে সহিহ বলেছেন। সেই হাদিসটা হলো হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করতেন তখন ইয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতের কবজির উপরে বা বাম হাতের উপরে ডান হাত রেখে নাভির নিচে নামাজে রাখতেন। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসটা মুহাদ্দিসিনে কেরাম সবাই এটাকে সহিহ হিসেবে উল্লেখ করেছেন। আমার কাছে মূল কিতাব আছে, মূল কিতাবের ছাপা আছে, দুইটা নুসখা আছে। কেউ যদি দেখতে চান আমি সম্মানের সাথে তাকে দেখাইতে রাজি আছি, আলহামদুলিল্লাহ বলেন।
প্রিয় ভাই আমার, এবার আসেন কোরআনের একটা আয়াত, যে আয়াত শরীফটা সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ। আপনারা যারা পারেন আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আমার আল্লাহ বলেন, বান্দা বান্দিরা রে, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও। এবার খেয়াল করেন, নামাজের কথা বলেই আল্লাহ বিনয়ের সাথে নম্রতার সাথে দাঁড়াতে বলছেন। তার মানে এই দাঁড়ানোটা সবচেয়ে বেশি সম্পর্ক হলো নামাজের সাথে। যেহেতু নামাজের কথা বলেই এই কথাটা আমার আল্লাহ বলেছেন, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, নামাজের কথা বলছেন এবং নামাজের কথার সাথেই বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও। এবার আসেন, আমি দুইজন যুবক ভাইকে একটু কষ্ট দিব, যে কোনো দুইজন। এই ডরাইস না, তুমি দাঁড়াও, আসো ভাইয়া। সবাই না, এদিকটা নয়, দেখতো না ওরে, এদিকে গেলে সবাই দেখবে। আইসা যাও, কই আইসিনি? আও, এই সামনে আসো ভাই, সামনে আসো, আসো আসো আসো, পাশাপাশি দুজন দাঁড়াও। ভয়ের কারণ কারণ না, লজ্জা দিব না তোমাদেরকে। একজনে যিনি পাঞ্জাব এই শার্ট প্যান্ট শার্ট, তুমি বুকের উপরে লামা জাবিদের মতো ধরো, আর পাঞ্জাবি যিনি নাভির নিচে ধরো। সবাই একটু এই দুইটা ভাইয়ের দিকে খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও। এবার আল্লাহর আদেশ অনুযায়ী দুইজনই তো দাঁড়াইছে, এখন একজন নাভির নিচে হাত বেঁধেছে আর একজন বুকের উপরে হাত বেঁধেছেন। হাত বাঁধাকে কেন্দ্র করে আমি কোনটাকে একেবারে অপছন্দ করছি না, কোনো ঘৃণা করছি না। আপনারা বলুন, হাত বাঁধাকে কেন্দ্র করে বুকের উপরে না নাভির নিচে কোনটার মধ্যে বেশি বিনয় বোঝা যাচ্ছে? সবাই বলেন, মেহেরবানি করে একটু বলেন সবাই। বুকের উপরে? আচ্ছা, আপনাদের ধন্যবাদ। যাও, জাযাকামুল্লাহ, হাইয়াকুমুল্লাহ। আল্লাহ তাদের ভবিষ্যৎ উজালা করুক, আমিন। কষ্ট দিছি তাদেরকে উঠাই নাই জন্য আর কি। তো এই যে বিষয়টা খেয়াল করেন, বুকের উপরে হাত বাঁধাটাও হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধাটাও হাত বাঁধা, কিন্তু বিনয়ের সাথে সবচেয়ে বেশি সাদৃশ্য রাখে হলো নাভির নিচে হাত বাঁধাটা। মনে রাখবেন, আমরা যারা হানাফি, আমরা কিন্তু কোরআন এবং হাদিস দুইটাকে সমন্বয় করে আমল করি। শুধু কোরআন দিয়ে না, শুধু হাদিস দিয়ে না, কোরআন এবং হাদিস। এবং এটা কারো বানানো না। আইম্মাই কেরাম, বড় বড় ফকিহ মুজতাহিদ যারা, তারা যেভাবে কোরআন হাদিস অনুযায়ী বলে গেছে ওইভাবে আমরা আমল করি। কিন্তু যারা বুকের উপরে হাত বাঁধে তারা এসেই বলে বাপ দাদার নামাজ ভুল আছিল, তখনই তো একটা গন্ডগোল লাগে। কি লাগে না ভাই? যখন আপনাকে বলবে তোমার বাপ দাদা ভুল করছে, তখন আপনার একটু কষ্ট লাগবে না? যাই বলো পরে হবে কথা, কিন্তু কথাটা তো একটা একটা মনের মধ্যে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, আমরা জানি হারামাইন শরীফাইনে মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারায় চার মাযহাবের ইমাম আছে, হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি, চার মাযহাবের ইমাম আছে। কোন ইমাম বুকের উপরে হাত বাঁধে না। আপনারা খেয়াল করে দেখবেন, এমনি মুসল্লিরা অনেকে বাঁধে, কেউ হাত ছাইরাও দাঁড়ায় থাকে। মালিকি মাযহাবের যারা, তারা হাত বাঁধেই না, তারা হাত ছেড়ে এইভাবে দাঁড়ায় নামাজ পড়ে। যারা হাজী সাহেব মসজিদে নববীতে গেছেন, কাবা ঘরে নামাজ পড়ছেন, তারা দেখেছেন অনেক মুসল্লি আছে হাত ছেড়ে এভাবে দাঁড়িয়ে নামাজ পড়ে, হাত বাঁধেই না, ওনারা মালিকি মাযহাবের অনুসারী। আবার অনেক মুসল্লি আছে তারা এইভাবে হাত বাঁধে। অনেকে হানাফি, তারা নাভির নিচে আমরা যেভাবে বাঁধি ওইভাবে বাঁধে। যার যার মাযহাব অনুযায়ী সে আমল করতেছে। আপনি কাবা ঘরের ইমামদের দিকে তাকিয়ে দেখুন, ওনারা নামাজ পড়ে হলো, কাবা ঘরের ইমামদের মধ্যে প্রধান হলো আব্দুর রহমান সুদাইসি, শেখ আব্দুর রহমান সুদাইসি। তিনি অনেক সময় নাভির উপরে হাত বাঁধে, অনেক সময় নাভির নিচে হাত বাঁধে। উনি মাযহাবগতভাবে হাম্বলি মাযহাবের অনুসারী, নিচে। এই জন্য শেখ আব্দুর রহমান সুদাইসি বড় মাপের আলেম বিধায় উনি কিন্তু দুইটাই আমল করে। আপনারা ইউটিউবে যদি সার্চ দেন, আপনারা যদি অনলাইনে দেখেন, দেখবেন উনি নাভির নিচে হাত বাঁধে, নাভির নিচে এবং নাভির উপরেও হাত বাঁধে, দুইটাই উনি আমল করে। আর অন্যান্য ইমামরাও তারা বেশিরভাগই নাভির নিচ, নাভির উপরে বুকের নিচে এখানে হাত বাঁধে। এটা হাম্বলি মাযহাবের আমল। আর আমগো দেশে যারা আছে এরা হানাফিও না, শাফিও না, হাম্বলিও না, মালিকিও না, এরা যে কি এরা নিজেরাও জানে না। আমাদের তো মাযহাব আছে, ইমাম আছে, অভিভাবক আছে। আমরা তো লা ওয়ারিস না, আমাদের অভিভাবক আছে, আমরা অনুসরণ করি এমন ইমাম আছে। সূরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন, যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা পরিচালিত হয়েছে। অতএব আপনি নিজের মতো করে চললে হবে না, নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই দিকে চলেছে আপনি ওই দিকেই চলতে হবে। এটাই কোরআনের শিক্ষা। আল্লাহ আমাদের ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন।